বেতন পাই নাই মানে? বেতন পাইবে না কি করবো এটা আমি দেখার বিষয় না তো। পাঁচ তারিখে টাকা দিবেন বলছেন, পাঁচ তারিখের মধ্যে টাকা দিবেন।
আপনাকে আপনারা চিনেন, আপনি তো কথা বলেন কেন?
আমি কথা কমু, আপনি টাকা দেন। আপনার কি কুরবানি দিব না?
হ্যাঁ লগে বুঝবেন, এত টাকা আনছি, কথা কম কইবেন। চামচা লইছেন লগে কইরা?
হাতটা কথা কথা আবার টাকা আনানোর সময় তুমি গলা বাজু তখন তোর দিন বিলের লাইন হয়ে গেছো গা।
আপনি তো আমি আনছি পঞ্চাশ হাজার টাকা, এই পর্যন্ত লাভ দিছি আপনারা নব্বই হাজার টাকা, আর কত দিতে কোন আপনি? হ্যাঁ
তুই নব্বই হাজার দেন নাহলে এক লাখ টাকা তোমার দেওয়ার বিষয়। তুই আমার আসল টাকা দিছাস? তুই আমার আসলটা আসল দেওয়ার লাভ দে, আমি জায়গা তা তার কোনো সমস্যা হবে না, দিয়া দে, আজকে আমার টাকা ক্লিয়ার করবে আমার।
না আমি পারতাম না। আপনার দেখা যায় যে কোনো মাসে যদি আমি লাভটা না দিছি, পরের মাসে আপনি আবার ওই লাভের সুদ নিতেছেন, নিতেছেন না? হ্যাঁ অনায় কইতাছে যে হ্যাঁ লাভের টাকা সুদের টাকা এক লগে অন দিব।
তো আসল টাকা দেন না তো কি করবো?
আই সব চপ, তোর একটা কথা কবি কেন?
হ্যাঁ আসল টাকা দেন না কি লেগা?
আরেকটা কবি অনেক করে ফাড়াইলাম।
আসল টাকা না দেওয়া পর্যন্ত সুদ চালাই যেতে হবে, বুঝছ নাই?
আচ্ছা বেয়াদব একটা
এই এই এদিকে তাকা, তুই কি সাপ্তাহের বলো না? হ্যাঁ একদম চুপ, কোনো কথা কবি না।
চামচা।
ভাই আপনি কোন কোরবানি যায় পড়ছে, সবাই গরু কিনার লাগে ব্যস্ত, আমার তো গরু কিনা লাগবো, কারণ আমি পাঁচ তারিখে টাইম দিয়ে গেছি স্যার, সুদ আসল সব টাকা আমি পরিষ্কার করতে। হ্যাঁ পাঁচ তারিখে ওভার হয়ে গেছে, আমার বাসা জানে কোনো খোঁজ খবর জানে, এই বাদ দিয়ে আমি হার বাড়িতে আওয়া লাগছে আমার।
আপনার সমস্যা নাকি? আপনি পাঁচ তারিখে টাকা দিয়ে পারছেন দেন নাকি?
ভাই আমি কইছি তো টাকাটা পাঁচ তারিখে দিতাম, কিন্তু আমার জামাই অন্তরে বেতনও পাই নাই, বোনাস পাই নাই, কোন টাকাটা কইতে দিই? হুদা কি হ্যাঁ খালি কোরবানি দিব? কোরবানি আমরা দিব না?
ও তাহলে আপনারা দুজনে কুরবানি নিয়ে ব্যস্ত তাই না?
তো কোরবানি দেওয়া লাগবো না?
তা আপনি কুরবানি দিবেন মানে আমি বুঝলাম না ব্যাপারটা। আপনি করেন তো হারামের ব্যবসা, তো কুরবানি দিয়ে লাভটা কি? কুরবানি কি আপনি লেগে যায়?
ঠিকই তো কইছে, সুদ খায় কি কেউ কোরবানি দেয়নি?
ওরে বাবা রে বাবা,
কোরবানি দিলে শোনা আমরা দিব, হ্যাঁ কোরবানি হইব, হ্যাঁ খাই সুদখোর।
কোরবানি না দিলে
ও আচ্ছা, তাহলে কি জানি একটা কথাই বলে না, প্রবাদে বলে সালুনে কয় কি শুয়ে রে তোর হুগা সাদা, তাই না?
আপনি কি কইতে চাইতেছেন?
আমি কি কইতে চাইতেছি, আপনি যে কুরবানি দিবেন, হারামের টাকা কুরবানি দিলে কি কুরবানি হইব?
কোরবানি
কুরবানি কি আপনার লেগে যায়? আপনি এক কাজ করবেন, ওই যে বাজারে দেখবেন কুরবানি ঈদের দিন ওখানে ব্যাগ ভরে ভরে মাংস লই আহে, ওইখান থেকে কম দামে মাংস পাইবেন, ওই মাংস এনে কিনা খাইবেন।
আমি আপনি কি কম কোরবানি না দিলে সমাজে থাকুন যাবো? হ্যাঁ সমাজে মাসে কি করবো?
ও আপনার সময়
কোনো পাঁচটা পাঁচতলার বাড়ি আলা কোরবানি দেয় না? ঘরে কি নাই কই গেছে? এই সমস্যাটা কি? পাঁচ তারিখে টাকা দিতে কইছিলাম, কানে বাতাস যায় নাই?
আস্তে কথা বলেন, চিল্লাইতেছেন কেন?
আস্তে কথা কমু কি লিগা?
আপনি টাকা কি মাগনা দিচ্ছেন? আপনারা তো প্রতি মাসে মাসে আমি সুদ দিতেই আসি।
মাগনা তো দান লাগবো না, সুদ আসল আজকে মতো টাকা ক্লিয়ার করবা।
হ্যাঁ আপনি কইছেন আর টাকা দিয়া দিমু, আমার জামাই অন্তরে বেতন নাই, বেতন পেলে আমি লাভের টাকা দিয়া যান।
বেতন পাই নাই মানে? বেতন পাইবে না কি করবো এটা আমি দেখার বিষয় না তো। পাঁচ তারিখে টাকা দিবেন বলছেন, পাঁচ তারিখের মধ্যে টাকা দিবেন।
আপনাকে আপনারা চিনেন, আপনি তো কথা বলেন কেন?
আমি কথা কমু, আপনি টাকা দেন। আপনার কি কুরবানি দিব না?
হ্যাঁ লগে বুঝবেন, এত টাকা আনছি, কথা কম কইবেন। চামচা লইছেন লগে কইরা?
হাতটা কথা কথা আবার টাকা আনানোর সময় তুমি গলা বাজু তখন তোর দিন বিলের লাইন হয়ে গেছো গা, সেসব টাকা আনতে আনছো কেমনে? আমার টাকা তো কষ্ট লাগে।
আপনিও তো টাকাটা আমার মাগনা দেন নাই, সুদের উপরে দিয়েছেন, চড়া সুদের। কে প্রতি মাসে মাসে আপনার সুদ চালাই যেতেছি না? আপনার কি সুদ এক কোনো মাসে আটকাইছে আমার? হ্যাঁ
টাকাটা কি তোমার মাগনা দিমু? মাগনা মাগনা দিছি টাকাটা তোমারে?
কই নাই তো আপনার মাগনা দিতে।
কেউ কি তোমার সুসারকে টাকা দিব তোমার এত টাকা?
হ্যাঁ হয়েছে, জানো আমার জামাই বেতন পেলে আমি সুদের টাকা দিয়াম।
এই মাইয়া এদিক তাকান, টাকা এক্ষুনি দিবেন, টাকা এক্ষুনি দিবেন, বুঝেন নাই?
হ্যাঁ কইছেন তো মুড়ির মোয়া দিয়া দিমু।
ব্যবহার খারাপ করতে করেন না, বুঝছেন?
কি করবেন? চামচা চামচা লইছেন লগে কইরা
টাকা
এই ছেলে সমস্যা কি? টাকা বের করতে গেলে
টাকা নাই কইছি না।
টাকা আজকের মধ্যে টাকা দিবি, আমি আমি গরু কিনতে যাবো, তো গরু দিয়া দেখ আমি মরছিনি।
আপনি গরু কিনেন না খাসি কিনেন ওটা দেখার বিষয় আমার না। আমার মাস শেষ হবো তখন আমি গিয়ে লাভ দিয়াম আমার জামাই বেতন পেলে।
তোর লাভের গোষ্ঠী গেলে তোর লাভ তো আমার দরকার না, তোর লাভ আসল সব আজকের মধ্যে ক্লিয়ার করবি আমারে।
আপনি যদি মাইরা আলান তাও আমি এক টাকা দিতে পারবো না, আমার আর আমার ঘরে এক টাকাও নাই।
বহেন তো আপা, বহেন তো আপনি না, বহেন বহেন।
তোরা মারান লাগবো না, তুই আজকের মধ্যে আমার টাকা ক্লিয়ার করবি, তুই আজকের মধ্যে আমার টাকা দিবি।
আপনি কইছেন না দিয়া দিমু, আমি কি টাকা গাছ লাগাইছি ঘরে ভিতরে? হ্যাঁ
তুই টাকার গাছ লাগাম না, ওটা তো আমার দেখার বিষয় না।
এই জান তো যান, আমার সময় আমি লাভের টাকা দিব।
এই ছেলে এদিক টাকা, এদিক টাকা, টাকা না দিলে আপা আজকে এই জায়গাতে উঠবো না, বুঝছস? টাকা দিবি, টাকা দিবি। আপা বহেন তো না, বহেন আপনি, আপনি কিন্তু উঠবেন না আজকে।
চামচামি করস, কয় লাখ টাকা চামচা খাইছো? হ্যাঁ জুতা দিয়া বাইরে চামচামি সোজা করে দিমু।
এই কথা পাতি ভালো করে কইস কয়ে দিলাম।
কি
টাকা না হিসেবে তো খুব সুন্দর করে কথা ঠিক করছে জামাইরা বড় কি সুন্দর আপা গো আপা আমার টাকাটা দেন গো আপা, টাকাটা না আমি মইরা থামো আপা। কাঁদতে কাঁদতে জামাই বোধ অস্থির হয়ে গেছে গা। আপা আপনার আপনার চড়া সুদ দিমু। হ্যাঁ
আপনারা তো চড়া সুদে দিতে আসি, আপনারা কি সুদ বাকি রাখছি কোনো মাস আপনি কইতে পারবেন?
সুদ তো দিছস, তো চড়া সুদ হেরম দাস নাই কে হেরম দিছস?
আপনি তো আমি আনছি পঞ্চাশ হাজার টাকা, এই পর্যন্ত লাভ দিছি আপনারা নব্বই হাজার টাকা, আর কত দিতে পারেন আপনি? হ্যাঁ
তুই নব্বই হাজার দেন নাহলে এক লাখ ওটা তোমার দেখার বিষয়। তুই আমার আসল টাকা দিছস, তুই আমার আসলটা আসল দেড় লাভ দে আমি জায়গা, তা তার কোনো সমস্যা হবে না, দিয়া দে আজকে আমার টাকা ক্লিয়ার করবি আমার।
না আমি পারতাম না। আপনার দেখা যায় যে কোনো মাসে যদি আমি লাভটা না দিছি, পরের মাসে আপনি আবার ওই লাভের সুদ নিতেছেন, নিতেছেন না?
তাহলে তাহলে আমি লাভে লাভের টাকাটা দিছি না, তাহলে লাভ নিবো না, তোর কি মাগনা দিবো আমি টাকা বহা ভাইয়া?
আমার লাভের টাকা দিচ্ছেন, আপনি সময় দিচ্ছেন, আমি আপনার সময় মতন টাকা দিয়ে দিলে তো হইতো না। তাহলে আপনি বাসায় চিল্লাচিল্লি করতেছেন কি লিগা?
আমার সময় দরকার না, তোমার আজকের মধ্যে টাকা ক্লিয়ার করবি।
আমি এক টাকাও দিতে পারবো না আপনার এখন।
এই আপা আজকের মধ্যে যদি টাকা না দেন না, এই যে আপা বইছে না, এনতে উঠবো না, খুঁটি গেড়ে বইছে একদম। দরকার হলে ঘরে যা আছে জিনিসপত্র সব কিন্তু লই যাবো গা, দেখেন।
তোর বাপের বাড়ি?
হ্যাঁ আমার বাপের বাড়ি না,
হ্যাঁ চামচা তোর বাপের বাড়ি? থাবড়ায় গেলে দাঁত সব ফালা দিব। কথা লিমিট রাখ।
এই এই কথা ভালো করে কথা কথা ভালো করে
টাকা বাই কর তাড়াতাড়ি, টাকা বাই কর, টাকা বাই কর,
কি করবো?
কবি, কোনো সাউন্ড করবি না,
কি লিগা আমি সুদ দিতাছি? সুদ দিতাছি না আপনার?
একদম আঙ্গুল নামা।
কি লিগা আঙ্গুল আমার কথা হইব? আপনি যেমন টাকা দিচ্ছেন, টাকা দিয়ে টাকা নিতেছেন, নব্বই হাজার টাকা কিন্তু আপনারা লাভ দিছি। হ্যাঁ টাকা কিন্তু গাছটা ধরে না, এটা মনে রাখবেন।
টাকা কি তোর আমি হাইদা দিছি? তোর বাসায় আমি তোর টাকা দিছি?
আপনি হাইটটা আপনি হাইটটা দেন, আমি সমস্যায় পড়ছি, আপনি সমস্যার সুযোগ নিছেন কিন্তু।
সুযোগ নেই মুখে লেগা, সবাই তো চড়ার সুদ নিতেছে, আমি তো চড়ার সুদ দিতেছ তুই আমারে।
ভালো আমি আর এক টাকা ওখান দিতে পারবো না, আমার সময় আপনার সুদ আসলে লাভ এক টাকা দিয়ে
হ্যাঁ তুই আজকে এই মুহূর্তে আমার টাকা পরিশোধ করবি, করতে দিবি না দিবি ওটা আমার ধার বিষয়। আমি ঘরে বসে তোর জামাইরে ফোন দে, এক্ষুনি আমার টাকা সব ক্লিয়ার করে দিবি।
আমি কি ওরা ফোন দিব না? এখন এক টাকাও দিতে পারবো। আমার যখন সময় পাবো তখন আপনার টাকা দিয়ে আমার বাসাতে বেরেন।
এদিক টাকা, এদিক টাকা, টাকা যদি না দেস না, এই যে খাট আছে না যেটার উপর বই আছে, এই খাট শুদ্ধ লয় যাবো মনে হয়েছে।
চামচা চপ, এক টাকা দরকার করবি না।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিছস? খালি মহিলা মানুষ দেখে কিছু কইলাম না, বুঝছস? তোর জায়গায় তোর জামাই থাকলে না, মনে করো পায়েতে বাইরেতে বাইরেতে একদম মাথা পর্যন্ত মনে করো ভেঙে লাইতাম, বুঝছস?
আমার মন চাইতেছে কি জানোস, তোর এই গেলে দাঁতটি নয় গেল যে বেদব। কি আপনি পারেন না দেখে আস্তান মাস্তান লয়ে আসেন, এগুলার বেল আমার কাছে নাই, বুঝেন নাই?
এই চুপ করে না বা,
আমি এক টাকা এখন দিব না। আমি কইছি আমার জামাই বেতন পেলে আপনার টাকা দিব, আপনি ওখান বেরোন আমার বাসা থেকে।
আমি মাস্তান ভাড়া করে লই নি, এটা আমার ভাই, আমার ভাই আমার সবসময় লগে লগে থাকে, আমি বাইরে আমরা এখন আজকের মধ্যে আমার টাকা ক্লিয়ার করবি।
এই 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 আপা কি হইছে?
পারবো না।
তো চিল্লাচিল্লি কে লিগে নে?
আরে ভাই বললেন একটু সমস্যা পড়ে পঞ্চাশ হাজার টাকা আনছিলাম, এই পঞ্চাশ হাজার টাকার লাভ আমি নব্বই হাজার টাকা ওনারে দিছি। আমি বলছি আমার সময় টাকা দিয়ে আসবো। প্রতি মাসে কিন্তু ভাই আমি লাভ চালাই যেতেছি, এমন তো না আমি আপনার হ্যাঁ লাভ দেই নাই।
মানে সুদের উপরে আনছে।
হ্যাঁ বুঝছেন, এমন যদি হয়তো আমি কোনো মাসে আর লাভের টাকা আটকা দিছি তাইলে হ্যাঁ আমার বাসায় চিল্লাচিল্লি করতো। হ্যাঁ অহনায় কইতাছে যে হ্যাঁ লাভের টাকা সুদের টাকা এক লগে অন দিব।
তো আসল টাকা দেন না তো কি করবো?
আই সব চপ, তোর একটা কবি কেন আরেকটা কবি অনেক করে ফাড়াইলাম।
হ্যাঁ আসল টাকা দেন না কি লেগা? আসল টাকা না দেওয়া পর্যন্ত সুদ চালাই যেতে হবে, বুঝছ নাই?
আচ্ছা বেয়াদব একটা
এই এই এদিকে তাকা, তুই কি সাপ্তাহের বলো না?
হ।
হ্যাঁ একদম চুপ, কোনো কথা কবি না।
চামচা একটা।
তাহলে আপনি কি এর কাছ থেকে সুদের, এই রহিম আপনি কি সুদের টাকা দিচ্ছেন না রে?
আমার তো সুদ আমার বাসাতে তো টাকা লয়েছে হাতে পায়ে ধইরা, আমি না
তো ভালো কথা, সুদের টাকা আনছে তো কে দিতেছে টাকা দেন না?
ভাই প্রতি মাসে মাসে আমি তার লাভ চালাই দিয়েছি। আপনি আমি আপনার বললাম না পঞ্চাশ হাজার টাকা আমি আনছি, এই পর্যন্ত তার নব্বই হাজার টাকা আমি সুদের টাকা দিছি। এখন ভাই আমার একটু সমস্যা আছে বিলে কিন্তু আমি ওনার সুদটা চালাই যেতেছি, সমস্যা না থাকলে ওনার আসল টাকা তো আমি কবেই দিয়ে দিতাম, দিয়ে দিতাম না। এখন উনি আমার ঠেট দিয়ে গেছে যে পাঁচ তারিখের ভিতরে টাকা না দিলে তাহলে হ্যাঁ আমার যে কোনো একটা ক্ষতি করবো, কি করবো? হ্যাঁ
আপনি আপনার সমস্যা কি, চিল্লাচিল্লি করতেছেন কি লিগা?
আমি টাকা বেচিলে করবো না।
এখন ভাই হ্যাঁ কোরবানি দিব, হ্যাঁ কোরবানি দেখ না আর অন্য কিছু দেখ, ওটা তো দেওয়ার বিষয় আমার না। আমার যখন সময় হবো তখন তো তার আসল টাকা আমি দিয়ে আমু না, আমি তো তার লাভের টাকা চালাই যেতেছি।
ও
এমন হয়তো আমি যদি না চালাই যেতাম তাহলে উনি আমার বাসায় হারুম দারুম করলে লাভ ছিল, উনি আমার চামচা নিয়ে আসছে সাথে।
ভাই আপনি কোন কোরবানি যায় পড়ছে, সবাই গরু কিনার লাগে ব্যস্ত, আমার তো গরু কিনা লাগবো, কারণ আমি পাঁচ তারিখে টাইম দিয়ে গেছি স্যার সুদ আসে সব টাকা আমি পরিশোধ করতে। হ্যাঁ পাঁচ তারিখে ওভার হয়ে গেছে, আমার বাসা জানে কোনো খোঁজ খবর জানে, এই বাদ দিয়ে আমি হার বাড়িতে আওয়া লাগছে আমার।
আপনার সমস্যা কি? আপনি পাঁচ তারিখে টাকা দিয়ে পারছেন দেন নাকি?
ভাই আমি কইছি তার টাকাটা পাঁচ তারিখে দিতাম, কিন্তু আমার জামাই অন্তরে বেতনও পাই নাই, বোনাস পাই নাই, কোন টাকাটা কইতে দিই হুদা কি হ্যাঁ খালি কোরবানি দিব, কোরবানি আমরা দিব না?
ও তাহলে আপনারা দুইজনে কুরবানি নিয়ে ব্যস্ত তাই না?
তো কোরবানি দেওয়া লাগবো না?
তা আপনি কুরবানি দিবেন মানে আমি বুঝলাম না ব্যাপারটা। আপনি করেন তো হারামের ব্যবসা, তো কুরবানি দিয়ে লাভটা কি? কুরবানি কি আপনি লেগে যায়?
ঠিকই তো কইছে, সুদ খায় কি কেউ কোরবানি দেয়নি?
ওরে বাবা রে বাবা,
কোরবানি দিলে শোন আমরা দিব, আর কোরবানি হইব এক সুদখোর।
কোরবানি না দিলে
ও আচ্ছা, তাহলে কি জানি একটা কথাই বলে না, প্রবাদে বলে সালুনে কয় কি শুয়ে রে তোর হুগা সাদা, তাই না?
আপনি কি কইতে চাইতেছেন?
আমি কি কইতে চাইতাছি, আপনি যে কুরবানি দিবেন, হারামের টাকা কুরবানি দিলে কি কুরবানি হইব?
কোরবা
কুরবানি কি আপনার লেগে যায়? আপনি এক কাজ করবেন, ওই যে বাজারে দেখবেন কুরবানি ঈদের দিন ওখানে ব্যাগ ভরে ভরে মাংস লই আহে, ওইখান থেকে কম দামে মাংস পাইবেন, ওই মাংস এনে কিনা খাইবেন।
আমি আপনি কি কম কোরবানি না দিলে সমাজে থাকুন যাবো? হ্যাঁ সমাজে মাসে কি করবো?
ও আপনার সমাজ,
কোনো পাঁচটা পাঁচতলার বাড়ি আলা কোরবানি দেয় না?
ও আপনি সমাজ দেখেন লেগে কুরবানি দিবেন এই তো?
ঠিকই তো কইছে। হ্যাঁ সমাজ দেয় না ছাড়া আর পারে কি? সমাজ দেয় ছাড়া কোনো কাম আছে আর?
আপনি আপনি কুরবানি দিলে আপনার কুরবানি হইব?
কে আমার টইব না কি লিগে? আমি কি আর মতো সুদ খাইনি? সুদ খুননি কোনো
ও সুদ খান না, সুদ দেন। হ্যাঁ, সুদ খাওয়া আর সুদ দেওয়া দুইটা কি আলাদা কিছু?
সুদ ভাই আমরা তো ঠেকায় পরে আনছি সুদ, নাইলে
টাকায় বেড়ে কি আনছেন? সুদ আনছেন না?
সুদ আনছি আর টাকা তো দিয়ে দিতেছি, এমন তো না টাকা মেরে খাই।
এই যে সুদ খাইলে যেরকম মায়ের সাথে জিনা করে, সুদ দিলেও এরকম ঠিক এরকম এই কাজটাই করে।
আপনি এটা কি কন?
হ্যাঁ, আপনার লাগে ওটা জায়েজ না, আপনার লাগে ওই কুরবানিটা না জায়েজ।
হ্যাঁ মতন তো বারো মাস আর করতেছে, হ্যাঁ তো বারো মাসে সুদ খাইতেছে, আমরা কি আর বারো মাস দিতেছি?
বারো মাস দিতেছেন না কি করতেছেন? আপনি যে পঞ্চাশ হাজার টাকা আনছেন, আইনা নব্বই হাজার টাকা লাভ দিচ্ছেন, এটা কি এক মাসে দিচ্ছেন? এই জন্যই সুদ খাওয়া আর সুদ দেওয়া দুইটাই সমান অপরাধ।
তাইলে কি ভাই এই বছর আমরা কোরবানি দিব না?
না, এবছর কুরবানি দিবে না। কুরবানি না দিয়া তোমার স্বামীকে বলবা ওর টাকার আগে দিতে, ঠিক আছে? আর শুনো, এই দশ লাখ টাকার ভিতরে যদি দশ টাকা সুদের ঢুকে, এটা পুরাটাই হারাম। আমি তো জানি তোমার জামাই নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তোমরা কেন এই সুদের মধ্যে যাবে? তোমার জামাই বেতনটা পাইলে কইবে আগে এখন এই তাড়াতাড়ি করে টাকাটা সুদ করতে।
হ হ তাড়াতাড়ি টাকা দেন, দিলে আমরা বেরিয়ে যাই গা।
চপ বেটা, বেয়াদব জানি কনকার।
টাকা আর কবে দেবো? আমার সময় তো শেষ, গরু কিনতেই তো আর পারতাম না, টাকা সময় তো আমার শেষ হয়ে যেতেছে গা।
টাকা কি গাছের পাতা যে যারা দিলে পড়ে যাবো আপনারা দিয়ে দিব, বেতন না পাইলে দিব করতে।
আর আমার তো যে যা চাইছিল সময় আমি টাকাটা দিছিলাম কেমনে?
বেরোন, একদম বেরোন, বেতন পাইবো টাকা আপনারা দিয়ে আসবে, বেরোন এদিকে।
বেতন পাবো, টাকা পাবো, টাকা লাগবে আজকের মধ্যে।
আর কোনোদিন আমার বাড়ির আশেপাশে আসবেন না, বেরোন।
টাকাটা আনছিল কেমন? আমরা বাড়িটা যাই সুমকা।
আবার কথা বলতেছেন মুখের উপরে, আর কোনোদিন আমার বাড়ির আশেপাশে যেন না দেখি, ঠিক আছে ভাই? তোমার জামাই কবে বেতনটা পাওয়ার আগে যেন ওরাকে টাকাটা পরিশোধ করে দিয়ে আসে।
আপনার যেমন গায়ে লাগে, আপনার টাকাটা আজকের মধ্যে পরিশোধ করে দিয়ে দেবেন। আপনার ভাড়াটিয়ার লোক এত জলে যেমন
এক টাকাও দিব না, পরে কি করবা?
পরে কেমন দেখা যাবো তো, পরে কি করবো, পরে ব্যবস্থা লইতাছি তো আমি।
হ্যাঁ পরে যাও, হ্যাঁ যাও যাও, তুমি যাও, বেরো এদিকে। এইসব সুদখোরের কাছে কি লেগে যাও? হ্যাঁ,
আজকে দিনের মধ্যে আমার টাকা পরিশোধ করবি না, তোর খবর আছে, তুই মনে রাখিস।
এইদিকে তাকাও, খরচ তো সুদের ব্যবসা। হ্যাঁ, আর কোনোদিন যদি আমার বাড়ির ত্রিসীমানা তোরে দেখবো না, একের সুদের ব্যবসা চাটকিরা গুল করে দিব, কই দিলাম। কথাটা যেন মাথায় থাকে। যা তুই ক্লাবে যা, কি আমার নামটা কো যে আমি অমুক বাপ, যা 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 শয়তানের বাচ্চারা।
আচ্ছা দেখা যায়।
আর তোমরা কি এসব তো খারাপ, যারা সুদের ব্যবসা করে এরা চরম খারাপ, এদের কোনো বুক পিট নাই, এদের চোখ রক্ত নাই, না খায় থাকবা তো সুদের কাছে যাবে না।
আচ্ছা ভাইয়া।
এই শোনো, যারা সুদ খায় তাদের ইবাদত কবুল হয় না, জানো তুমি এটা? জানো না? কথাটা মাথায় রেখো।